আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাব এক বড় ভাইয়ের আইসক্রিম তৈরি করার যে মোল্ড, এই মোল্ডের কারখানায়। উনি সাদাসিধে একটা মানুষ, ওনার সাথেও মোটামুটি অনেকদিন আগে থেকে পরিচয়। তো উনি ওনার বিনা দাওয়াতেই হঠাৎ করে চলে গেলাম ওনার ফ্যাক্টরিতে, যেখানে উনি কাজ করেন এবং আইসক্রিমের যে মোল্ড তৈরি হয় এই মোল্ডগুলো টিন কেটে উনি তৈরি করেন। তো চলেন আজকে সবাই মিলে ওনার যে সিস্টেমগুলা আমরা দেখি। এই যে সিস্টেমটা, এই যে ওই ইয়াতে পাঞ্চ করে ব্যাখ্যা করতেছে, ব্যাখ্যা করার পরে এটা মূলত উনি ই করে কাজ করে না, উনি প্রোডাকশন সিস্টেমে কাজ করে। যেমন ধরেন অনেকগুলো একসাথে জমায়, একই প্রসেস অনেকগুলো একসাথে কইরা করে নিয়ে যায়। আমাদের দেখানোর প্রয়োজনে সে 3 পিস কাটছে, হ্যাঁ, 3 পিসটা কাইটা মানে যত প্রসেস আছে মোটামুটি সব প্রসেসই আমাদের দেখাচ্ছে। আমি আসলে গত ভিডিওতেও বলছিলাম যে আমি শুদ্ধ করে কথা বলার চেষ্টা করলেও শুদ্ধ করে কথা বলতে পারবো না, পারি না, কারণ গ্রামের ছেলেরা এত শুদ্ধ করে কথা বলতে পারে না। তো আমার যে চিরাচরিত যে ভাষা, আমি এই ভাষায় স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে আমি যেভাবেই কথা বলি আপনারা ওইভাবেই শুনবেন আশা করতেছি। এবং একদম মানে বন্ধু সুলভ মানে স্বভাবে, মানে বন্ধুরে যেভাবে মানুষ ক্ষমা করে দেয় ভুল করলে, ওইভাবে ঠিক আপনারা আমাকে ক্ষমা করবেন যদি আমি কোনো ভুল বলে থাকি অথবা মানে বাড়তি কিছু বলে থাকি। কারণ যাই হোক, এত কথা না বললে মানে কথা শুনতে শুনতে পরবর্তীতে আপনাদের বিরক্ত লেগে যাবে। আপনারা দেখেন কিভাবে ভাইটা পিটায় পিটায় কত সুন্দর একটা ছাঁচ তৈরি করতেছে। হ্যাঁ, উনি ব্যবহার করতেছে কাঠের হাতুড়ি, ফলে ওই অনেক সময় ইয়া থাকে লোহার উপরে টিন দিয়া বাড়ি দিলে অনেক সময় দেখা যায় যে মানে টিন কাইটা যায়। তো এটা কাটার কোনো সিস্টেম নাই, লোহার ইয়াটা দিয়ে শুধু যে হাতুড়ি দিয়ে উপরের কাজগুলো করতেছে, কিন্তু নিচের কাজগুলো মোটামুটি ই দিয়েই করলো আর কি, কাঠের হাতুড়ি দিয়েই করলো। তো আমি আসলে কথা কমই বলতাম, কথা বলার একটা কারণও আছে। দেখেন, আমি যদি নর্মালি আরেকটা চ্যানেলে এই ভিডিওটা ছাড়া আছে, ওটা একদম শর্ট, ওটা 2.5 মিনিটের মধ্যে শেষ, কিন্তু এইখানে আপনাদের একদম ফুল প্রসেসটা দেখানোর জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা সম্ভবত 13 মিনিট হবে, এই 13 মিনিটই রাখার চেষ্টা করব, কোনো কাটছাট হবে না। আমার ওই ভিডিওতে কিন্তু অনেক কাটছাট আছে, একদম বুঝতেই পারতেছেন যে 13 মিনিটের একটা ভিডিও কিভাবে 2.5 মিনিট আসে অনেক কাটছাট করার পরে। যাই হোক, ওই চ্যানেলের লিঙ্ক আপনারা দিয়ে দিব ইনশাল্লাহ, দেখতে পাবেন।
উনি কিন্তু বেড়াবেড়ি করার জন্য রেল লাইনের যে রেলের যে আপনার রেল বলে এটারে, হ্যাঁ, রেলের লোহা, এটাই কিন্তু ব্যবহার করতেছে। ওনাদের যে প্রসেস, আপনারা এর পরবর্তীতে মানে আমাদের এই চ্যানেলটাতে মানে অনেক ধরনের জিনিস দেখতে পারবেন। আমরা যেই ধরনের জায়গায় যাই, যেই ধরনের জিনিসগুলো দেখি, আপনাদেরকেও দেখাবো কোনো কাটাকাটি ছাড়া। কারণ অনেকেই শর্টকাটে জিনিস দেখতে পছন্দ করে, আবার অনেকে একদম ফুল প্রসেসে জিনিসগুলো দেখতে পছন্দ করে। তা আমরা চেষ্টা করতেছি যে যে যেভাবে দেখতে চায় আলাদা আলাদা চ্যানেলে দুইভাবেই দেখানোর প্রসেসটা রাখছি আমরা। তা আপনি যেভাবে ভালো লাগে আপনি ওইভাবে রাখবেন। এই যে নাইম ভাই, উনি মাইক্রোফোন পরায় দিল, আমরা একটু পরে তার ইন্টারভিউ নিব এবং একদম কাটাকাটি ছাড়াই পুরাপুরি পুরা ইন্টারভিউটা নিবই আমরা, একদম কাটাকাটি ছাড়া, কাটবই না। না কাটলেই আসলে ইন্টারভিউটা অনেক ভালো হয়। এখনও ওনার কথাগুলো শোনা যাচ্ছে না, কিন্তু একটু পরে কিন্তু শুনতে পারবেন উনি কি বলে না বলে। এই যে ইয়াটা ডাইসের আইসক্রিমের যে ডাইসটা, এই ডাইসের মধ্যেই মূলত সিস্টেম করে রাখছে উনি। দেখেন লাগাই ফেলছে, কিন্তু লেগে গেছে, এই যে লেগে গেছে। ওনার কিন্তু এই কাজটা করার মানে কথা ছিল না, হ্যাঁ, তিনটা কাজের জন্য উনি এই যে আমাদের শুধু দেখানোর জন্যই এই কষ্টটা করছে। হ্যাঁ, এই জন্য তো এই ভাইয়ের জন্য, আমাদের জন্য না হোক ভাইয়ের জন্য কিন্তু একটা লাইক দিতে পারেন। যাই হোক, ওই প্রসেসটা আবার আমরা ফেরত যাবো একটু পরে, যেহেতু ওই ভিডিওগুলো আমরা পরে করছি, অতএব কিছু ভিডিও সামনে দিছি এবং এই ভিডিওগুলো আমরা আগে করছিলাম, এই ভিডিওগুলো আমরা আগে ধারণ করছিলাম, যার কারণে মানে এই ভিডিওগুলোর মানে ইয়া বেশি, পর্যায় বেশি, এজন্য মাঝখানে দিয়ে দিলাম। আবার একটু পরে আবার আমরা ইন্টারভিউ ফেরত যাব। তো এই জায়গায় উনি যে মোল্ডগুলো তৈরি করছে, যে আমরা যেগুলো দেখছিলাম যে বাইরে বাইরে মোল্ডগুলো তিনটা ই বানাইছে, ওটা সিস্টেমে এই জায়গায় সাচে করে মানে ই করছে যে এখন একটা কেমিক্যাল দিতেছে। এই কেমিক্যালটা দেওয়ার পরে দেখেন এখানে চুলাও কিন্তু জ্বলতেছে, চুলার ভিতরে অনেকগুলা লোহার মানে ওনার যে যন্ত্র এগুলা গরম হইতেছে। তারপরে এই যে দেখেন একদম মনে হইব যে ইট থেকে জিন বেরিয়েছে, হ্যাঁ, ইটের থেকে একদম জিন বেরোবে এমন সিস্টেম আমার ধোঁয়া ওঠা শুরু হয়েছে ইট থেকে। তো এটা আসলে গরম করলো, আমরা যেমন তাতাল গরম করি, হ্যাঁ, তাতাল গরম করি মানে ওই কারেন্টের তার ঝালাই দেওয়ার জন্য, সেম প্রসেসটাই উনি করতেছে, মানে ই ঝালা দিতেছে, টিন ঝালা দিতেছে, টিন ঝালা দিতেছে ই দিয়া, তাতাল, মানে তাতালের সিস্টেমটাই উনি ফলো করতেছে। দেখেন আমি কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এইখানে উনি তাতালগুলা গালায়া ওনার প্রয়োজন অনুযায়ী একটা শেপ দিয়া লম্বা করে রাখছে, আর এইখানে যাতে পরবর্তী সুইটা না যায় এই জন্য উনি এইটা জোড়া দিয়ে দিতেছে। তো এটা খুব লেন্দি প্রসেস, কাজের সর্বোচ্চ সময় এখানে ওনার ব্যয় হয়। তো দেখতে থাকেন। আমি কথা বলতাম না, এত কথা বলার আমার প্রয়োজন ছিল না, কিন্তু কথা বলতেছি একটা কারণে যে শুধু ভিডিও দেখলে অনেক সময় দেখা যায় যে বোরিং লাগে, কিছু একটা শুনলেও তো ভালো লাগে। এই যে আমার বকবক শুনতেছেন, হ্যাঁ, এটা তো মনে করেন যে
হাতের এটা কি জিনিস? রাং। রাংটা আর কি বড় আকারে আছে। আমরা সাধারণত যে তার জোড়া দেওয়ার ক্ষেত্রে যে রাংটা ব্যবহার করি এই রাঙই কি না একটু ভালো মানের রাং? এটা আর তো উন্নত।
উন্নত,
এই যে দেখেন, আমি ওনাকে কিন্তু জিজ্ঞেস করছিলাম যে এটা কারেন্টের তার জোড়া দেওয়ার রাং কিনা, উনি বলল না, ওর চাইতেও একটু উন্নত রাং উনি ব্যবহার করতেছে। তো আমি আসলে কথা বলি এই কারণে যাতে আপনারা বোরিং ফিল না করেন, কথার মধ্যে থাকেন, দেখতেও থাকেন প্লাস শুনতেও থাকেন। যদিও ওনার টুংটাং বাড়াবাড়ি শব্দ তো আপনারা শুনবেনই, এরপরেও আমি যেগুলো বলতেছি এগুলাও একটু শুনবেন। দেখেন এগুলো কিন্তু বিভিন্ন আইটেমের জিনিস কিন্তু উনি বানায় বানায় রাখছে, এটি কমপ্লিট হয়ে গেছে, এগুলো ডেলিভারির জন্য প্রস্তুত। মোটামুটি ওনার কারখানাটা খুব বেশি একটা বড় না, কিন্তু অল্প পরিসরে করেন। ওনাদের দুই ভাইয়ের দুই দোকান, ওই পাশে আরেকটা দোকান আছে, এই পাশে একটা দোকান। আমরা এই পাশের দোকানটায় ঢুকছি, ওই পাশের দোকানটা আপাতত বন্ধ আছে। প্রসেস একই প্রসেস, একই প্রসেসে দুই ভাই কাজ করে। তো আমরা বড় ভাইকে আজকে পাইছি আলহামদুলিল্লাহ, ওনার সাক্ষাৎকারই আমরা নিব। ভিডিও এই পর্যায়ে 8 মিনিটের পর্যায়ে আছে, মোটামুটি অনেক আজকের ভিডিওটা অনেক বড় হবে এবং আমরা চাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের জন্য না হলেও এই ভাইয়ের কষ্টের জন্য হলেও ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামতটা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্টস বক্সে। এই পর্যন্ত যেহেতু আপনি ভিডিও দেখতেছেন, অর্থাৎ ভিডিও কিন্তু আপনার কাছে ভালো লাগতেছে, আমি ধরে নিচ্ছি আপনার কাছে ভালো লাগতেছে। কারণ কোনো ভিডিও যদি কেউ দেখে প্রথম 10 সেকেন্ড বা 20 সেকেন্ডই বোঝা যায় যে কে ভিডিও দেখবে কি না। যেহেতু আপনি এই পর্যন্ত দেখছেন, 9 মিনিট পর্যন্ত চলে আসছেন, অতএব আপনি ভিডিও দেখতেছেন, বুঝে নিলাম আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে আমরা কিন্তু ইন্টারভিউর সামনে চলে আসছি, আমরা আর বেশি বকবক করব না।
আপনার
ভাইয়ের নাম?
আমার নাম হামিদুর রহমান।
এই কাজের সাথে কতদিন যাবত জড়িত?
এই কাজের সাথে আমি আপনার আজকে 8-9 বছর যাবৎ,
নিজের প্রতিষ্ঠানে কতদিন যাবত কাজ করতেছেন?
নিজের প্রতিষ্ঠানে 4.5 বছর, এর আগে কাজ করছি আপনার 6.5 বছর মতো।
এর আগে কতদিন কাজ করছেন ওখানে? এই ইয়ার শীটগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
সেটা আমি আপনার ঢাকা নয় বাজার থেকে আনি, মিরহাজিবাগ থেকে আনি, বংশাল থেকে আনি, নাজিরা বাজার থেকে আনি, যেখানে যেরকম পাওয়া যায় আর কি সংগ্রহ করতে হয়। কারণ জিপি মাল তো, জিপি মাল আপনার সব জায়গায় পাওয়া যায় না। আমাদের ময়মনসিংহ আছে কিন্তু জিপি মাল নাই কিয়া, আজে বাজে আপনার বৈশা মাল, কালারিং শিট, জিপি মালটা সংকট, ঠিক আছে। ঢাকাও সংকট অনেক, খুঁজে আনতে হয়।
কাজ করতে গেলে কি কি ধরনের সমস্যা হয়?
কাজ করতে গেলে অ্যাকচুয়ালি একটু মাজার সমস্যাটা হয় বেশি, কারণ বসে থাকতে হয়। এটাই
প্রতিদিন কি পরিমাণে কাজ করা যায়?
প্রতিদিন আপনার 4টা ফর্ম কমপ্লিট করা যায়, একদম প্রথম থেকে লইয়া শেষ পর্যন্ত কমপ্লিট।
এই চারটা স্বর্ণ কাজ করে মানে কমপ্লিট করে মাসে কিরকম থাকে?
আপনার প্রত্যেকটা ফর্ম আমরা মানে সাইজ আছে, সর্বনিম্ন ছোট সাইজ এটা আপনার 1550-1600 টাকা বিক্রি করি। তাহলে মাসে থাকে আর কি, কাজের উপরে নির্ভর করে, মানে দৈনিক কাজ করি আমাদের প্রোডাকশন বাড়তেছে।
মাসে কিরকম থাকে? আপনার ব্যবসা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আমি এখান থেকে আয় রোজগার করবো, বউ পোলাপান মানুষ করবো, এইটুকুই তো।
ব্যবসা প্রতিষ্ঠান বড় করা বা এরকম?
বড় করে অ্যাকচুয়ালি আপনার ই লাগে, আপনার কারিগর লাগে, এইসব কারিগর সংকট।
এখন আপাতত আপনার কতজন কারিগর আছে?
হ্যাঁ, আপাতত দুজন কারিগর আছে, একজন বাসায় আছে আর একজন ছোট বাড়ি নিয়ে কাজ করি। আপনার
সকাল কটাতে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 7টা থেকে খুলি, রাত্রে 10টা 9টা পর্যন্ত কাজ করি।
অনেক বেশি হয়ে যায় না কম না?
এখন আমাদের সিজন টাইম তো, এখন একটু কাজ বেশি করতে হয়।
আপনাদের সিজন কখন কাজের?
আমার মাঘ মাস থেকে মানে সিজন শুরু হয়ে যায়।
মানে যে আইসক্রিমের যেটা চাহিদা শুরু হয়ে যায় তখন থেকে?
না, আইসক্রিমের চাহিদা শুরু হয় আপনার ফাল্গুন মাস থেকে, আর আমরা আপনার পুষ মাস আসলেই আমরা কাজের ভিতরে লেগে যাই কন্টিনিউ ভাবে।
আচ্ছা, আপনাদের এই মালগুলো নেয় কারা মূলত?
এগুলা আমি বিভিন্ন জেলার ভিতরে আর কি আমাদের পার্টি সেট করা আছে, ফোনে যোগাযোগ করে মাল আপনার অর্ডার দেয়।
ওইখান থেকে অর্ডার দিলে তারপরে অর্ডার দিলে
হ্যাঁ, অর্ডার দেয়। আবার পাইকারি মার্কেট আছে ঢাকা, আমাদের পাইকারি মার্কেট আছে,
এমনি কি আপনার পাইকারি মার্কেট নেওয়ার প্রয়োজন পড়ে কি?
মানে মাঝে মাঝে দেই
এমনি বড় কোনো কোম্পানি পোলার বা ইগলু এরা মাল নেয়?
না। পোলার নামটা সব লোকাল কোম্পানি।
আচ্ছা, ওরা কি ওদের কি বানানোর লোক আছে কি ওদের কারিগর আছে?
হ্যাঁ, পোলার কোম্পানি আলাদা, হ্যাঁ, নিজস্ব লোক আছে, হেরা বানাই দেয়।
আপনারা এই জায়গায় মানে কোন কোন ধরনের জিনিস তৈরি করেন?
এখানে আপনার ইগলু আইসক্রিম তৈরি হয়, মানে যেটা আমরা লোকাল কোম্পানিতে বলে আপনার এই চকবার, ঠিক আছে।
দেখতেছি। হ্যাঁ,
এরপর নারকেলি, আর পরে পলিমাল, ওইটা হলো গিয়ে ক্ষীরমাল বলে আর কি, কেউ বলে বাদামি। এরপরে মিডিয়াম মাল আছে, গুলমাল আছে, কামরাঙ্গা আছে, সাত বিড় আছে।
এমনি আপনার
আইসক্রিমের মোল ছাড়া আর কি কি তৈরি করেন? ওই ওখানে একটা চেয়ার বোতল।
হ্যাঁ, এখানে আমরা ওই যে তেল মাপা টিপ বানাই, তারপরে বাম্পার তেল ড্রাম থেকে উঠানোর জন্য, পানের ডালা, চার ট্রে, ঠিক আছে, বরফ ক্যান,
হ্যাঁ, এদিকে ধরো।
পর গোসল করা মগ, হ্যাঁ, বালতির তলা, ট্রাঙ্ক ঠিক করি, তারপরে মুড়ি টিনে টিন বান্ধি, আরো বিভিন্ন মানে আপনার ই করে যে মোটর সাইকেলের ট্যাঙ্কি জ্বালাই দেই, তারপরে কি বলে ওই যে মেশিনের ভিতরে যে রেগোটার, ট্রাক্টর এটা রেগোটার জ্বালাই দেয়।
রেগুলেটর, ট্রাক্টর।
হ্যাঁ,
তো ওগুলার কাজগুলা কি মানে অর্ডার দিলে কাজগুলো করে দেন?
না না, ওইগুলা মানে নিয়ে আসে, মানে টুকটাক কাজ করে দেওয়া লাগে আর কি।
ওগুলা কি মানে প্রফেশনাল না? ধরেন একজনে মগ বানাইতে চাইলো, সেক্ষেত্রে কি বানাইতে পারবেন?
না না, হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, এমনি এমনি টুকটাক কাজ ঝালাই দিতে আইলে আপনারা দিয়ে দেন, কিন্তু এমনি অর্ডার দিলেও কাজ করে দেন।
জ্বালাই দেয়, অর্ডার দিলে কাজ করে দেই। আর স্যার আপনার এই আইসক্রিম ফার্মাটা আর কি রেগুলার কন্টিনিউ আমাদের।
এই আইসক্রিমের ফরমাটা রেগুলার,
হ্যাঁ, এটা আমাদের মূল ব্যবসা আর কি, আইসক্রিম ফার্মা বানানো।
বাকিগুলো হচ্ছে অপশনাল।
হ্যাঁ, এরপরে পাশাপাশি আরো আছে আপনার এই যে হাউস বানাইতে হয়, তারা আইসক্রিম নিয়ে তৈরি করবো, হাউসের ভিতরে রেখে হাউস বানাই, তারপর বরফ ক্যান বানাই, তারপরে আইসক্রিমের গাড়ি তৈরি করি, গাড়ি আমাদের না আছে।
আচ্ছা, আইসক্রিমের গাড়ি তৈরি করতে পারবেন।
জি,
ওটা কি এসি সিস্টেমেরটা?
না না, ওইটা আপনার ওই যে প্লেট বানাইতে হয়, প্লেটের ভিতরে বরফ জমাইয়া সাইড সাইড রেখে তো আইসক্রিম আর গলবো না।
আচ্ছা।